আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে আমার দেশি মুরগিগুলোকে রানীক্ষেতের ভ্যাকসিন দিব ইনশাল্লাহ। রানীক্ষেত এমন একটি রোগ যেটা হলে মুরগি খুব দ্রুত অসুস্থ হয়ে পড়ে, খাওয়া দাওয়া বন্ধ করে দেয় আর অনেক মুরগি মারা যায়। তাই সময় মতো ভ্যাকসিন দেওয়া খুব জরুরি। আমরা যে ভ্যাকসিনটি দিচ্ছি সেটি হলো RDV ভ্যাকসিন। এই ভ্যাকসিন সাধারণত মুরগির বয়স পঁচিশ থেকে তিরিশ দিন হলে দেয়া ভালো। আর যারা বড় মুরগি পালন করেন ছয় মাসে একবার করে দিলে অনেক উপকার পাবেন। ভ্যাকসিন দেওয়ার আগে খেয়াল রাখবেন, ভ্যাকসিনটি বরফে কিংবা ঠান্ডা তাপমাত্রা রাখতে হবে। ভ্যাকসিন দেওয়ার পর কিছুক্ষণ পরিষ্কার পানি দিবেন, কোনোভাবেই গরম পানি বা ভিটামিন সাথে দিবেন না। আমরা সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ এবং সময়ে সময়ে ভ্যাকসিন দিয়ে মুরগিগুলোকে সুস্থ রাখার, কারণ সুস্থ মুরগি মানেই ভালো উৎপাদন, ভালো লাভ। আপনারাও যদি নিজের খামার করেন বা রাখতে চান, সময় মতো ভ্যাকসিন দিন, নিয়মমাফিক যত্ন নিন, তাহলে ইনশাল্লাহ মুরগিগুলো সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।